মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসলাম আতাইকুলা থানাধীন গেরকার বিল মাঠের মধ্যে। এই যে আমার জমিতে, এই যে দেখুন মাঠে এখন কিন্তু ধান কাটার সিজন চলতেছে। দেখুন সবাই ধান কাটছে, কিছু বাকি আছে। তো বৃষ্টির কারণে দেখুন বৃষ্টির কারণে আজকে ধান কাটার কার্যক্রমে বন্ধ রয়েছে। এখানে আমি এই যে আমার জমিতে চলে আসলাম। এই যে দেখুন এখানে চাষ দিয়েছি পেঁয়াজের বীজ বপন করার জন্য। তাহারপুরি কুইন জাতের পেঁয়াজের বীজ প্রতি বছর কিন্তু আমি এই যে বপন করে থাকি, তো এবছরও করছি। তা আগাম জাতের আগাম করে ধান লাগাইছিলাম, এই কারণে আগাম করে কেটে যে এখন চাষ দিছি। এই দেখুন এখন এই যে ধান ছিল, ধানের মোতাগুলো বাছার কাজে ব্যস্ত আছি। তো এগুলো বাছার পরে বৃষ্টি বাদল চলতেছে, কখনো হালকা, কখনো মাঝারি, কখনো আবার রোদ, এভাবে কিন্তু যে পাবনায় বৃষ্টি হচ্ছে। সারা দেশেই কম বেশি হালকা পাতলা থেমে থেমে কোথাও ভারী বৃষ্টি এরকম চলতেছে। তা আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গতকাল রাত্রে এবং আজকে সকালবেলা বৃহস্পতিবার আজকে কিন্তু বৃষ্টি হয়েছে। তো এখন আবার একটু রোদের দেখা যাচ্ছে। তো রোদ বৃষ্টি আবহাওয়া বৈরী আবহাওয়া এগুলো কেটে গেলে ইনশাল্লাহ আমি এদের পেঁয়াজের দানা বপন করব। তিন কেজি এখানে আধা বিঘা জমি আছে, তিন কেজি পেঁয়াজের বীজ বপন করব, দুই কেজি বিক্রি করার জন্য, আর এক কেজি দুইশো গ্রাম আছে ওগুলো আমরা লাগানোর জন্য চল্লিশ শতাংশ জমিতে লাগাবো আর কি। তো এগুলো লাগানোর জন্য ছাড়বো। তো এগুলো আবহাওয়া কাটার পরে কিন্তু আবহাওয়া বৈরী আবহাওয়া কাটার পরে কিন্তু আমি পেঁয়াজের বীজগুলো ফালায় দেবো এবং আমি যেগুলো লাগাবো সেগুলো আরও কিছু নাবি করে দিতে হবে, কারণ ওই বিলে পানি রয়েছে এখনও, ওগুলো নাবি করে দেবো। আর এই যে দেখুন বৃষ্টি হতে না হতে দেখুন এখানে আমি সাতাশি ধানের চাষাবাদ করছি। এগুলো যে বৃষ্টি এবং বাতাসে এগুলো কিন্তু হেলে পড়ে গেছে, তো পাক ধরে গেছে, তিন চার দিন পরে কাটা যাবে। এই আবহাওয়াটা কেটে গেলে পরে আপনার কিন্তু কাটা শুরু করে দেবো। তো আজকে কিন্তু পাবনার বিভিন্ন হাটঘাটে পেঁয়াজের বাজার দর সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। হাটে পেঁয়াজ পেঁয়াজের আমদানি কম, দামও কিন্তু বাড়ছে, আরও বাড়ার সম্ভাবনা আছে। এলসি বন্ধ যেহেতু পেঁয়াজ প্রায় সেদিনের শেষ, আর কিছুদিন পরে মূল কাটা পেঁয়াজের হাটে উঠবে। তো এমতো অবস্থায় আপনার পেঁয়াজগুলো আজকে সাতাশে থেকে তিন হাজার একত্রিশ বত্রিশশো টাকা এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো ইনশাল্লাহ আশা করা যায় চার হাজার টাকা এমন হওয়ার সম্ভাবনা আছে। আর বীজ পেঁয়াজের বাজারে কিন্তু বেশি, দুই হাজার চব্বিশশো টাকা মন। রসুনের বাজার বারোশো থেকে আপনার পঁচিশ ছাব্বিশ এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো বৃষ্টি আরও হবে, যারা আপনারা পেঁয়াজের দানা বা বীজ বপন করছেন দুই একদিনের মধ্যে তাদের হয়তো সমস্যা হতে পারে। আর অনেকের সমস্যা হয়ে গেছে, অনেক জায়গায় ভারী বৃষ্টি হয়েছে। তা আপনারা এই আবহাওয়া দেখে শুনে ধান, আপনার পেঁয়াজের বীজ এবং কাটা পেঁয়াজ যারা যাই লাগান দেখে শুনে লাগাবেন, আর যারা করছেন তাদের জন্য দুঃখের বিষয়, আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ভারী বর্ষণ। ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনাদের এলাকায় কী অবস্থা, বৃষ্টি কেমন হচ্ছে, ফসলের কেমন ক্ষতি হলো, পেঁয়াজের দানা, মূল কাটা পেঁয়াজ, ধানের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে দেখুন আমার ধান, এগুলো চার পাঁচ দিন পরে কেটে ফেলা দেওয়া, আবহাওয়া কেটে গেলে। ধন্যবাদ আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন আমি মোহাম্মদ জসিমউদ্দিন এই পাবনার থেকে, পাবনার বনগ্রাম থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।